ক
ক খ গ গ হ।
খ গ গ খ
আম্মু
কি হয়েছে তোর?
পেট ব্যথা করে।
এ তোর চালাকি আমি বুঝি না, পড়তে বসলি তোর পেট ব্যথা করে। পর উম্মা
ठीक है।
কি হইলো ক?
না আমি পারতাম, আমার পেট ব্যথা করে।
গোলাম পড়ালেখা কর তো বড় হয়ে কি তোর বাপের মতন বাদামি হবি?
কি গো, তুমি আমার বাদামি গুলা কেন?
বাদামি মারে বাদামি মারে কইতাম না তুই কি কইতাম?
আমি কি বাদামিগিরি করছি তুমি কও?
ठीक है।
এই যে কাম করো না, দিন ভর ঘরের ভিতরে ঘুমাও, ঘরের ভিতরে চালতে রেডি কিছু নাই হিসাবে হও তুমি। আকামলা বদমাই বেটা কোন আনকার, আমার নিজের ছাগল বেচা তোর আমি খাওয়াই, শরম করে না তুই বউর রুজি খাস? আরে এই যে তোরে কইতে শুন, পড়ালেখা করতি না বড় হলে তোর বাপের মতন বাদামি হবি। যা।
ওই মা, মামা আইছে।
কি তোর মামা আইছে? কো তোর মামাই?
কি রে বোন, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি। আমি তো ভাবছি তুমি আমার ভুলে গেছো, বিয়ের পর এই ফার্স্ট তুমি আমার বাসায় আইছো। কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ বোন, আমি অনেক ভালো আছি। রক্তের সম্পর্ককে কি কখনো ভুলে থাকা যায়? আসলে আমি একটা ব্যবসা দাঁড়া করাইছি তো নতুন, এই কারণে একটু বিজি ছিলাম, এই কারণে আসতে পারিনি। তুই কিছু মনে করিস না। হ্যাঁ,
মামা, তুমি আমার জন্য কি আনছো?
এই বেদ্যপ, তোর কি লজ্জা শরম কিছু নাই? তোর কি মেয়ের শিক্ষা দিছি?
তুই আবার এইগুলো আর কি করস? ওই এই বয়সে চাইতো না কোন বয়সে চাইবো? এখন এই তোদের টাকা চাওয়ার বয়স। মামা তুমি রাগ করো না, দোকান বন্ধ ছিল তো, যার কারণে তোমার জন্য কিছুই আনতে পারিনি। দাঁড়াও, তোমার আমি পঞ্চাশটা টাকা দিচ্ছি, তুমি দোকান থেকে কিছু কিনা খাইও। হ্যাঁ এই নাও, তুমি কিছু খাইও।
আরে ভাই, আরে ভাই লাগতো না ভাই, আরে ভাই দাম লাগবো না, আর ভাই দাম লাগবে না।
আরে থাক, পোলা পাই মানুষ। আরে আমার বাইক নিয়ে খাইতো না, কে খাইবো? ধর যা যাও।
ঠিক আছে ভাই, আপনি ওই ঘরে গিয়ে রেস্ট নেন।
আস।
তুমি এই ঘরে বসে রেস্ট নাও, তোমার জন্য আমি তোমার পছন্দের বিরিয়ানি আনতাছি। তুমি আজকে এই বাড়িতে খাইয়া বিরিয়ানি খাইয়া হেরবে তোমার তোমার বাসায় যাইবা।
আরে বোন, বিরিয়ানি লাগবো না, আমার এক কাপ চা না দিলে হইব।
আচ্ছা ভাইয়া চা দিতাছি, কিন্তু বিরিয়ানি খাই তোমার এনে যাইতে হইব।
আব্বু শুনে যাও, শুনে যাও, খাইলে দিয়ে আসো,
কি হয়েছে আব্বা?
এদিকে আসো।
কি হইছে আব্বা কও?
আব্বু, তোমার মামায় যে পঞ্চাশ টাকা দিছে, দেখি তো এটা তোমার মজা কিনে দি মনে।
না, এটা আমার মামাই দিছে না।
হাই রে বোকা ছেলে আমার, তুই বুঝোস না, আমার কাছে দিয়ে তোর মজা কিনে দিন পরে তোর মায় দেখলে কিন্তু নিবো গা বাবা, আমার তে দে, আমি রাখে দিই, পরে তোর মজা কিনে দিই মনে।
হ্যাঁ আব্বা ঠিক কইছে, এই যে নাও।
ठीक है।
আমার পরে বড় বড় খেলনা কিনা দিবা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও।
আচ্ছা।
গোলামে আমার ফোলাতে চেটা মাইরা দিল। যাও, আমার বাড়ি চা খাইবো, ঘরে বিস্কিট নাই, বিস্কিট নিয়ে যাবো।
টাকা পাবো কই আমি?
জানি তো এই কথাটা বলবা, পোলারতে যে পঞ্চাশ টাকা মারলা সেটা দিয়ে নিয়ে যাও।
দিয়ে খেলাইছো ওইটা?
শরম করে না পোলারতে টিয়া মাইরা খাইতে? আমার পোলার কপালে তো এটা জোরতো না, এর লেগে ইতে পালা এইটা বিস্কিট লিয়ে আমার বাইরের লেগা। চালু যাও।
এই যে নাও।
কই আনছো? এটা কি হলো? তোমার পঞ্চাশ টাকা ফেলাই দাম, তুমি পাঁচটা দামের বিস্কুট লইছো, আর বাকিটা কি করছো?
अच्छा।
হুম, এই মানে ঠান্ডা খেলাইছি।
তুমি এই সানটা খেয়াল লাইছো? গোলামের বেটা কামটা করলো কি? তুই সান্ডা খানোর আর টাইম পেলি না। আমার ভাই কতদিন পরে আইছে, তো আজকে কি সান্ডা খান লাগলো? আমার ভাইয়ের সামনে পাঁচটা দামের বিস্কুট লেগে গেলে আমার মান সম্মান থাকবো? শুন টাকা পাইলে আমার জীবনটা তেনা তেনা করে লাইলো। দে, এই যে নাও ভাইয়া তোমার চা।
আসলে বোন, আমি তোকে একটা কথা বলার জন্য এখানে আসছি।
কি কথা ভাইয়া বলো?
আসলে বোন, তুই তো জানোস আমি নতুন একটা ব্যবসা দাঁড়া করাইছি। আসলে এখন কিছু লাখখানি টাকা লাগতো, কিছু মালপত্র উঠাইতাম। তোর কাছে যদি কিছু টাকা থাকে দে, আমি তোরে পরবর্তীতে দিয়ে দিব।
তোমরা আমার যে বেড়া বিয়া দিছো, সারা দিন বেড়ে ঘুমায় আর খায়, একটা টাকাও আম করে না। আমি এতগুলো টাকা করতে দিম তোমারে?
আচ্ছা বোন, তোর কাছে তো দশ বারোটা ছাগল আছে, ওইগুলো বেচে দিলে আমরা লাখখানি টাকা পাওয়া যাবো। তুই কি বলস বোন?
না ভাই পারতাম না, ওই ছাগলগুলো আমার শেষ সম্ভব। ওই ছাগল পাইলে আমি আমার ঘর সংসার চালাইতেছি। আমার বেটা তো একটা টেও কাম করে না, এগুলো বেচে দিলে আমি রাস্তার ফকিরে দেবো একদম। না ভাই আমি পারতাম না।
আচ্ছা ঠিক আছে, তুই না পারলে আর কি করার, আমি যাই।
ভাইয়া তোমার পছন্দের বিরিয়ানি আনছি, অন্তত বিরিয়ানিটা তো খেয়ে যাইবা।
এভাবেই রক্তের সম্পর্কগুলো টাকার কারণে নষ্ট হয়ে যায়। তবে এরকমটি করা একদমই উচিত নয়।